আজকে আমার বাবা আমাকে কিছু দায়িত্ব দিয়েছে যে আমার বাবার অবর্তমানে হোক বা বর্তমানে হোক, বাবা যেখানেই থাকুক না কেন, বাবা বলেছে বাবার আলমারিতে যে কিছু জিনিস আছে, যেমন ফাইল আছে বা কাগজপত্র অনেক কিছুই আছে, যে ওই জিনিসগুলো কারোর হাতে না পড়ে। সেই কারণে বাবা আমাকে বলছিল, আমি বললাম যে বাবা তুমি তো বলছো কিন্তু পরে কেউ বিশ্বাস করবে না, তাই তুমি তোমার কথাটা বলো, আমি ভিডিও করে রাখি যাতে এই জিনিসটা আমি পরে পরে অন্য কাউকে দেখাতে পারি। তো বাবা সেই কারণে ভিডিও করেছে, আমি করেছি ভিডিও। বাবা নিজের মুখে নিজের ইচ্ছায় সেই কথাগুলো বলে গেছে, বলে রেখেছে যে এই ফাইল এসব দায়িত্ব আমাকে দিয়ে গেছে, ওই রক্ষা করার দায়িত্ব আমার, কেন মা এখন নেই, তো মার অবর্তমানে বাবারই সব, তো বাবাই দায়িত্বটা দিয়েছে, সেই কারণে আমি এই দায়িত্বটা পালন করার চেষ্টা করব। তো এই ভিডিওতেই বাবার সেই স্বীকারোক্তি, বাবার ইচ্ছা এই ভিডিওতে আমি দিয়ে রাখছি, তোমরা ইচ্ছা করলে দেখতে পারো। আর যদি কোনোদিন প্রয়োজন হয় তো সকলকে আমি ভিডিওটা দেখাতে পারবো।
ছিল মনে হচ্ছে কোনো দিন লকার, কারণ আমি ঘাট ঘাট করে আওয়াজ হচ্ছে দেখছিলাম, বুঝলি?
হুম
এর মধ্যে মনে হচ্ছে আওয়াজ হচ্ছিল একটা ঘাট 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 করে। আমি ফাইলটাকে চেষ্টা করেছিল খোলার নাকি বুঝতে পারিনি, চাবি তো এখানে রাখিনি আমি, চাবিটা নিয়ে চলে গেছি নিচে, যার জন্যে ও
হুম দেখো কে নিচ্ছে না নিচ্ছে সেটা তার ব্যাপার, তোমার জিনিস তুমি তোমার সেফটি রেখে দিয়েছো, তোমার জিনিস সেফটি রেখে দাও,
আমি তো যেহেতু কোনো দিকে যাইনি, আমি সন্দেহ করিনি আর কোনো দিকে, কারোর প্রতি সন্দেহ ছিল না।
ব্যাস। তোমার জিনিস তোমার এতে থাকবে, তুমি বর্তমান বা তোমার অবর্তমান যাই হোক না কেন, সব রক্ষা করার দায়িত্ব আমাদের।
আমার এই নতুন আমার আমার এই নতুন ফাইল কারো হাতে না পড়ে, এই নতুন ফাইল যেন কারো হাতে না পড়ে, এটা আমি স্বইচ্ছায় সজ্ঞানে বলে যাচ্ছি।
হ্যাঁ, কার কাকে কাকে এর দায়িত্ব দিচ্ছ বলো?
আমি এই দায়িত্ব দিচ্ছি বাপিকে।
ব্যাস, তার মানে বাবা আমাকে দায়িত্বটা দিল, এই জিনিসগুলো রক্ষা করার দায়িত্ব আমার।
হ্যাঁ, আমার
নিজের ইচ্ছায় বলো, আমার আমার ইচ্ছায় আমি বলছি যে আমার জিনিস কোথাও না হারায়, বলো।
আমার ইচ্ছায় বলছি যে আমার ফাইল কারো হাতে না পড়ে। এটা গেল
হ্যাঁ, তোমার অবর্তমানে বা বর্তমানেও, আমি যেখানেই থাকি না কেন।
আমার অবর্তমানে, হ্যাঁ, আমার অবর্তমানে কারো হাতে না পড়ে।